এবার কিন্তু আমাদের অ্যাসাইলাম সিকারদের জন্য অত্যন্ত সুখবর। আমি রাজনৈতিকভাবে বলছি না, এরকম শক্ত রিপোর্টটা ব্যারিস্টার সায়েম আমি দেখিনি।
এতটা আক্রমণাত্মকভাবে অতীতে কখনো কোনো রিপোর্ট আমি দেখিনি।
বিস্তারিত রিপোর্ট অনেক হেডলাইন দিয়েছে, কারণে বাংলাদেশের বর্তমান ক্ষমতাসীন সরকার অবৈধ নির্বাচন করেছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করছে, বিচার বিভাগ, নির্বাচন কমিশন, পুলিশ, আর্মি সবগুলাকে কুক্ষিগত করছে, সাংবাদিকদের হয়রানি করছে, মত প্রকাশের স্বাধীনতা দেওয়া হচ্ছে না, সহ নানাবিধ জিনিসটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। আমি আপডেটে চলে যাচ্ছি। ব্যারিস্টার সায়েম, প্রতি বছর ইউএসএ বা আমেরিকার স্টেট ডিপার্টমেন্ট একটা রিপোর্ট দেয়, একসঙ্গে এবার এই এপ্রিল মাসে 25-30টা রাষ্ট্রের এই রিপোর্টটা দেওয়া আছে, বাংলাদেশের রিপোর্টটা আসছে। এবার কিন্তু আমাদের অ্যাসাইলাম সিকারদের জন্য অত্যন্ত সুখবর। আমি রাজনৈতিকভাবে বলছি না, আমি বিলেতের আইনের পদ্ধতিগত ব্যাপারে বলছি। এরকম শক্ত রিপোর্টটা ব্যারিস্টার সায়েম আমি দেখিনি। বিস্তারিত রিপোর্ট অনেক হেডলাইন দিয়েছে, এত হেডলাইন তারা দেয়নি, এবং হেডলাইনটা জাস্টিফাই করেছে কি কারণে বাংলাদেশের বর্তমান ক্ষমতাসীন সরকার অবৈধ নির্বাচন করেছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড করছে, বিচার বিভাগ, নির্বাচন কমিশন, পুলিশ, আর্মি সবগুলাকে কুক্ষিগত করছে, সাংবাদিকদের হয়রানি করছে, মত প্রকাশের স্বাধীনতা দেওয়া হচ্ছে না, সহ নানাবিধ জিনিসটা এখানে দিয়ে দেওয়া হয়েছে। এবং আমি যদি এখানে ছোট ছোট করে যেতে থাকি এবং আপনাকে আমি বলবো যেটার আইনগত ব্যাখ্যা এবং বাংলা একটা সংবাদ আছে, সেই সংবাদটার দিকে যদি আমরা নজর দেই তখন আমাদের দর্শকদের জন্য ভালো হবে যে বাংলা সংবাদটা ওনারা বুঝে নিতে পারবেন যে বাংলা সংবাদ কি আছে। আমি যাচ্ছি ব্যারিস্টার সায়েম আপনার কাছে এই বিষয়টার ব্যাপারে আপনার মতামত প্লিজ।
নাশিদ ভাই, প্রত্যেক বছরই স্টেট ডিপার্টমেন্ট তাদের রিপোর্টটা প্রকাশ করে পৃথিবীর বিভিন্ন দেশের উপরে। বাংলাদেশ সম্পর্কেও তারা এই বিষয়টা প্রকাশ করছে দীর্ঘ বহু বছর যাবৎ। কিন্তু এবারের মতো এত কড়া ভাষায়, এত সুনির্দিষ্টভাবে, এতটা আক্রমণাত্মকভাবে অতীতে কখনো কোনো রিপোর্ট আমি দেখিনি। আমি সবাই আমরা ব্যবহার করেছি স্টেট ডিপার্টমেন্টের রিপোর্ট অত্যন্ত গুরুত্বের সাথে। স্পেশালি এই দেশের যে রিপোর্টগুলো আসে, স্টেট ডিপার্টমেন্টের যে রিপোর্টগুলো আসে, কান্ট্রি গাইডেন্স, এগুলোকে আমরা হর হামেশা ব্যবহার করছি আদালতে। এবারকার যে স্টেট ডিপার্টমেন্টের রিপোর্টটা, বিলিভ it or not, আপনি আমাকে কোনো একটা রাজনৈতিক মতাদর্শের অনুসারী বলুন বা না বলুন, তাতে কিছু যায় আসে না আমার। কারণ বাংলাদেশ আসলে গণতন্ত্র যে বিষয়টা, এই গণতন্ত্রের বিচারে এটা খাদের নিচে চলে গেছে। বাংলাদেশে এখন কোনো গণতন্ত্র নেই, বাংলাদেশে কোনো আইনের শাসন নেই, মানুষের কোনো অধিকার নেই, মানুষের জীবনের প্রতি কোনো মর্যাদা নেই, অর্থনৈতিকভাবে ধসে গেছে, মানবাধিকার ভুলুণ্ঠিত হয়ে গেছে। এগুলো আপনি যদি মনে করেন যে আমি একজন রাজনৈতিক মতাদর্শের অনুযায়ী হিসেবে বলছি কিংবা কেউ এটাকে সমর্থন করছে, মোটেই সেটা সঠিক হবে না। পৃথিবীর প্রত্যেকটা দেশ এখন বাংলাদেশকে একটা স্বৈরতান্ত্রিক একদলীয় শাসন ব্যবস্থার রাষ্ট্র হিসাবে মনে করে। এখানে আপনি দেখেন, এখানে অনেক বেশি হেডিং এবার ব্যবহার করা হয়েছে নাশিদ ভাই। সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে denial of fair public trial, ফেয়ার পাবলিক ট্রায়ালটা বাংলাদেশে নাই, এটা হেডিং দিয়ে এত স্পষ্ট ভাষায় বলা হয়েছে বাংলাদেশের বিচার ব্যবস্থা যে ধসে গেছে। আপনি বড় কথা বলেন, অর্থনীতির বড় কথা বলেন, অন্যান্য বিষয়ের কোনো লাভ হবে না। আপনার অর্থনৈতিক সেক্টর ধ্বংস হয়ে গেছে, আপনার শিক্ষা ব্যবস্থা ধ্বংস হয়ে গেছে, ধর্মীয় মূল্যবোধ নষ্ট হয়ে গেছে, রাষ্ট্র নিপীড়ন করছে প্রত্যেকটি সেক্টরে। বাংলাদেশ এখন পৃথিবীর সবচেয়ে জ্বলন্ত উদাহরণ। অতএব আপনার যে প্রশ্নটা, এটাকে কিভাবে কাজে লাগানো যায়, অবজেক্টিভলি এই একটা report enough to present the Bangladesh's current situation. যে সিচুয়েশনটা হচ্ছে against democracy, against rule of law, against justice. বাংলাদেশে কোনো ধরনের কোনো ন্যায় বিচার নেই। এখানে ন্যায় বিচার পাবেন না, কারণ হচ্ছে এখানে যাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে সেটাও যে রাজনৈতিকভাবে ফাঁসি দেওয়া হয়েছে সে কথাগুলো এখন চলে আসছে। এখানে বিরোধী রাজনৈতিক মতামতের কোনো মূল্য তো নেই। বিরোধী কোনো মতামত এলে রাজনৈতিক বা অরাজনৈতিক, সেখানে সরকার প্রধান কিংবা তার দলের, তার সরকারের বিরোধিতা মানে হচ্ছে আপনার কল্লা কাটা যাবে। এটা বাংলাদেশ একটা ভয়ঙ্কর সিচুয়েশন, একটা ভূতের নগরী। এখানে খুন খারাপি, মৃত্যু, এটাই হচ্ছে বাস্তবতা। একটা সাবেক আইজিপি হাজার হাজার কোটি টাকার মালিক, এটা একটা শয়তানির কারখানা হয়ে গেছে। এই ভূমিটা একটা শয়তানির ভূমি হয়ে গেছে শাসক গোষ্ঠীর কারণে। তারা এমন ভাবে আপনার আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ছাড় দিয়েছে, গণতন্ত্রকে নস্যাৎ করে ক্ষমতাটাকে কুক্ষিগত করবার জন্য, যে একজন সাবেক আইজিপির বিরুদ্ধে বর্তমান সরকার দলের সমর্থক একজন সাংসদ দুদকের কাছে গেছে অনুসন্ধানের জন্য। হাজার হাজার কোটি টাকার মালিক। শব্দটা, বাক্যটা এভাবে এসছে যে আর কিছুটা দিন সময় পেলে এই ব্যক্তি একটা জেলা খেয়ে ফেলত। এটা হচ্ছে একটা মাত্র উদাহরণ, কোটি কোটি উদাহরণ আছে, একটা দুটা না, লাখ লাখ না, কোটি কোটি উদাহরণ বর্তমান শাসন ব্যবস্থা। অতএব এই রিপোর্টটা যদি শুধুমাত্র আপনি জমা দেন তাহলে অবজেক্টিভলি আপনাকে আর কিছু প্রমাণ করতে হবে না। বাংলাদেশ নচ্ছারতায় পরিপূর্ণ হয়ে গেছে, জাহেলিয়াতের যুগে আছে বাংলাদেশ, অবস্থাটা এরকম। এখানে খাদ্যের অভাবে শিশু বাচ্চা সহ ট্রেনের নিচে ঝাঁপ দেয় নারীরা, কৃষক আত্মহত্যা করে কারণ তার দেনা পরিশোধ করতে পারছে না। এই পরিস্থিতিটা আমরা অতীতে কখনো দেখিনি। বাংলাদেশের এই 54 বছরের বয়সে আমরা এই পরিস্থিতির কথা কখনো শুনি নাই। কখনো হয়তো 72-75-এর ওই ইতিহাসটা আছে, সেটাকেও ছাড়িয়ে গেছে। অতএব অবজেক্টিভলি আপনি এটাকে ব্যবহার করেন, আপনার বাংলাদেশ নিয়ে আর কিছু বলতে হবে না। সাবজেক্টিভলি যদি মোটামুটি ম্যাচ করাতে পারেন এই পরিস্থিতির সাথে আপনার কেসের তুলনা, তাহলে আপনি কেসটা পেয়ে যাবেন আমরা আশা করি। তবে নিজের সাবজেক্টিভ উদাহরণ, সাবজেক্টিভ ডকুমেন্ট এভিডেন্সের ক্ষেত্রে কিন্তু গাফিলতি করবেন না। আমি এত কথা বলছি মানে এই না এই রিপোর্ট দিয়ে দিলেন সাবজেক্টিভলি আপনার কোনো কিছু প্রমাণ করতে হবে না আপনার নিজের ক্ষেত্রে, তা কিন্তু হবে না। আপনাকে এখনো প্রমাণ করতে হবে বাংলাদেশের এই পরিস্থিতিটার শিকার আপনি রাজনৈতিক কারণে কিংবা কনভেনশনের আর বাকি চারটা কারণে। অতএব এই বিষয়গুলো যদি আপনি পূর্ণ করতে পারেন ইনশাল্লাহ আপনার কেসটা আগের চেয়ে আরো সহজ হয়ে যাবে।
আমি ব্যারিস্টার সাইমের সাথে একমত প্রকাশ করছি। প্রিয় দর্শক, যাদের অ্যাসাইলাম অ্যাপ্লিকেশন পেন্ডিং আছে, আমি বিনীতভাবে অনুরোধ করব বাংলা রিপোর্টটা পড়েন, ইংরেজিতে যদি পড়তে অসুবিধা হয়, এবং এটাকে ব্যবহার করেন, জানেন যে কি বলছে, আপনার কেসের সাথে কিভাবে সম্পৃক্ত। এটা যদি ৫,০০০ শব্দের হয়, খুব বেশি হলে ২০০ থেকে ৩০০ শব্দ আপনার জন্য প্রযোজ্য। আপনি শীর্ষ রাজনৈতিক দলের নেতা না, আপনি শীর্ষ সাংবাদিক নন, আপনি বিচার বিভাগের সাথে সম্পৃক্ত নন, আপনি শত কোটিপতি নন, আপনি মধ্য বা নিম্ন পর্যায়ে একজন রাজনীতি ব্যক্তিত্ব বা রাজনৈতিক কর্মী। সেক্ষেত্রে আপনার জন্য কি প্রযোজ্য আছে একটু দেখে নেন। এটা দিলেই হবে not necessarily, এটার সাথে আপনার সম্পৃক্ত করতে হবে। আমেরিকা বলেছে বলে কি বিলেত আপনাকে অ্যাসাইলাম দেবে? Answer is no. নিজেকে দেখেন, নিজেকে সাহায্য করেন, আল্লাহ আপনাকে সাহায্য করবে।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, Islamic mortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on 0208 050 2478.